জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা পেটিতে ডিম আছে দেখুন। এই ইলিশ মাছটা আমি কিভাবে রান্না করব বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এই ইলিশ মাছ রান্না করতে আমার এখানে লাগবে, এখানে আমি হলুদ সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষে নিয়ে নিয়েছি, গোটা জিরে নিয়েছি, আদা নিয়েছি, আর 4-5টা কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। আর নিয়েছি এখানে পোস্ত আছে, পোস্তটা বেশি আছে, হলুদ আছে, নুন আছে। এই সব কিছু আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। সব কিছু মিক্সির মধ্যে ঢেলে নিয়েছি, মিক্সিতে এখন পেস্ট করে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা কড়াই চারিপাশ থেকে ছড়িয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। মাছ কিন্তু কড়া ভাজবো না, দেখুন কড়াইতে দিয়েছি আর উল্টিয়ে দিলাম। এবার মাছগুলো তুলে নেব। এইভাবে মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এই মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। আর এখানে কালো জিরে ফোড়নে দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। এবার মশলা দিয়ে দেবো জিরে, ধনে, এই ধনে বলছি, জিরে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা সব একসাথে মিক্সিতে পেস্ট করে দিয়েছি। তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেবো। বেশি কষাবো না, কেন সর্ষে আছে, তেতো হয়ে যাবে। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি। এবার মিক্সি বাটি ধোয়া জল দিয়ে দেবো। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
দেখুন, মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। আর এর মধ্যে কিন্তু সব কিছু দেওয়া আছে, নুন হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। নুনটা যদি পরে লাগে তাহলে একটু পরে দিয়ে দেবো, নুন যদি একটু লাগে। এবার জল দিয়ে দেবো। জল বেশি দেবো না, একদম মাখা মাখা হবে। মাখা মাখা বলতে একটু রসা রসা রাখবো। এবার আর ঢাকবো না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছটা নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবো, কেন সর্ষে পোস্ত আছে, একটু কাঁচা সর্ষের তেল না দিলে ভালো লাগবে না। এবার কিছুক্ষণ ফুটবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর একটু হবে। বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে ইলিশ মাছের রসা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন, এরকম রসা রেখেছি। এবার কাঁচা সর্ষের তেল 2 চামচের মতন দিয়ে দেবো। ইলিশ মাছের রসা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।